অবস্থান নেব, তারপরে ইসলামকে অপমান করে কোন সিনেমা, কোন নাটক বাংলাদেশে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। যারা যারা তোমরা সিনেমা বানাবা বানাও, এতদিন প্রেমিক প্রেমিকার দৃশ্য দেখাইলা, ধর্ষণের দৃশ্য দেখাইলা, আমরা এগুলো নিয়ে অনেক কথা বলেছি, অনেক বুঝ দিয়েছি, কিন্তু আমরা একটা কথা বলবো, তোমরা লাইলি মজনুর প্রেম করো, শিরি ফরহাদ বানাও, এগুলো নিয়ে আমরা অনেক কথা বলেছি, আমরা জানি এই জগৎ হারাম, তারপরেও তোমাদেরকে কিছু বলি নাই। কিন্তু নাটকের মাধ্যমে দাড়ি নিয়ে টিটকারি মারবা, সিনেমার মাধ্যমে টুপি নিয়ে খেলা খেলবা, সিনেমার মাধ্যমে কালেমাকে নিয়ে খেলা খেলবা, ইসলামকে ছোটখাটো করবা, ইসলামকে জঙ্গিবাদের ধর্ম বলে আখ্যা দেবা, মুসলমানেরা পৃথিবীতে সন্ত্রাসবাদ সৃষ্টি করে এই ফুটেজ তুলে ধরবা, আর আমরা মুসলমানেরা ঘুমাবো, কোন ঘুমাবো না। প্রত্যেকটা মুসলমানকে জাগতে হবে এই সমস্ত নাস্তিক বেঈমানদের বিরুদ্ধে, এই সমস্ত নোংরা সিনেমার বিরুদ্ধে প্রতিরোধ প্রতিবাদ করে তোলার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলে ঠিক কিনা? এ ধরনের কোন সিনেমা বাংলাদেশে চলতে দেওয়া হবে না। এখনো সময় আছে, সাবধান হয়ে যাও, কারণ মুসলমানেরা যদি একবার জাগে, মুসলমানেরা ইসলামকে কলিজা দিয়ে ভালোবাসে। এজন্য আমাদের কলিজা নিয়ে খেলা খেলবেন না। মাথায় আঘাত করলে সহ্য করব, পায়ে আঘাত করলে সহ্য করব, কিন্তু ইসলাম হলেন আমাদের কলিজা। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম। সেই ইসলামকে তুচ্ছ তাচ্ছিল্য করে, অপমান করে সিনেমা বানায়া জ্ঞান দুনিয়াতে ঘটনা কাহিনীর অভাব পড়ছে। কথা কন না কেন, কথা কন না কেন? তুমি ইসলামকে ছোটখাটো করে সিনেমা করে ব্যবসা করবা, আর সেই সিনেমা টিকিট কেটে তোরা দেখবি যুবক, এই দেখবি, তোদের আগে আমি ধরবো। হ্যাঁ, আমার চিনিস নি তো, খালি আসুক না সময়, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মনে থাকবে? আমরা ঘুমাই নাই। কি মনে করছেন গোলাম রব্বানী ভয় পায়? আমি বারবার বলেছি, এর আগেও বলেছি, আজ থেকে সেই ওয়াজের মাঠে নামের আগে থেকে বলেছি, কোরআন সুন্নাহর জ্ঞান যতটুকু অর্জন করেছি, আল্লাহ পাক যতটুকু মেধা দিয়েছেন, যেদিন থেকে এই দ্বীনের পথে মাদ্রাসায় ভর্তি হয়েছি সেদিন থেকে মা বাবার কাছ থেকে বিদায় নিছি। এরপরে বিয়ে করার পরে বউ বাচ্চার কাছ থেকে বিদায় নিছি। মরা লাগবে, বাতিলের বুলেটের সামনে বুক পেতে দিতে রাজি, কিন্তু নাস্তিক বেঈমানের কাছে এই মাথা নত হবে না।
এটা ফাইনাল সিদ্ধান্ত নিয়েছি। এজন্য মামলা হামলার ভয় দেখান আর জেল জুলুমের ভয় দেখান, ধরেন না নিয়ে যায় একটা ক্রস ফায়ার করে মেরে ফেলে দেন, তাতে সমস্যা কি? হাসতে হাসতে মারা যাবো, কথা বলে ঠিক কিনা? ফাঁসির দড়িতে ঝুলাবেন ঝুলান, আজীবন কারাদণ্ড দেবেন দেন। আমাদের বড় কোরআনের পাখি, তাদের অবস্থা যদি এরকম হয়, আমি কোন ছাতা? আমি তো ওয়াজই জানি না, আমি তো কোরআনের কথা বলতেই পারি না। যারা 50 বছর দেশ বিদেশে দাওয়াত দিয়ে হাজার হাজার মানুষকে মুসলমান বানাইলো, তাদের জীবনের শেষ পরিণতি এই যদি হয়, আমি কোন ছাতা? আমার দাম আছে নাকি? এ কথা বলেন। এই জন্য দিনের পথে দিনের মুজাহিদ যারা, কোরআন সুন্নাহর হক কথা যারা বলে, যারা নিজেকে মুমিন দাবি করে, তারা কখনো জীবনের শেষ রক্ত বিন্দু দিয়ে হরে লড়বে, মাথা নত করবে না। এটা অসম্ভব, ইম্পসিবল, কথা বলে ঠিক কিনা? আমরা কখনো মাথা নত করবো না, কখনো না। অনেকে বলে হুজুর জান ভিক্ষে চাইলে বেঁচে। আরে বেটা, তোর জান ভিক্ষে দেবে, তুই আমার জান ভিক্ষে দিবি মানে তোর জান ভিক্ষে দেবে? কথা কন। রাগ করছেন? কত লোকে মিছিল করছে ফাঁসি চাই ফাঁসি চাই, ফেরার পথে ট্রাকের তলে যা, ইন্না লিল্লাহ, ফাঁসি চাইলি খা, আবার ফাঁসি হওয়ার আগে তুই তো গেলি। কথা কন ঠিক কিনা? কত লোক মরার আগ পর্যন্ত আফসোস করে গেছে, এই লোকটা কেন মরলো না। কথা কন, খারাপ লাগে? মন খারাপ করেছেন মনে হয়। আল্লাহর পয়গাম্বর মুসা নবী কারুনকে যখন বললেন, কারুন তোর